লোকসভা ভোট আসন্ন, এখনও ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়নি। তবে এই আবহে জনতার মাঝে দেখা যাচ্ছে জনপ্রতিনিধিদের। এদিকে শুক্রবার সকালে ফুলবাড়ি এক গ্রাম পঞ্চায়েত এলাকায় যান জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়। পোড়াঝাড় এবং কামরাঙাগুড়ি এলাকার মাঝে মহানন্দা নদীতে একটি রেল সেতু রয়েছে। দীর্ঘদিন থেকে রেল সেতুর পাশে একটি সড়ক সেতু নির্মাণের দাবি রয়েছে এলাকাবাসীর। এদিন সে বিষয়ে এলাকা পরিদর্শনে যান জয়ন্ত রায়। সাংসদকে কাছে পেয়ে কাজের হিসেব চাইতে শুরু করেন এলাকার মানুষ। ঘটনাস্থলে সাংসদ এবং বিজেপি কর্মীদের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়েন অনেকে। দীর্ঘক্ষণ স্থানীয়দের সঙ্গে কথা বলেন সাংসদ। এছাড়াও সেতু নির্মাণের বিষয়ে পদক্ষেপ গ্রহণ করার প্রতিশ্রুতি দেন তিনি।
ইলেকশন সামনে থেকে তার জন্য আসছেন নাকি? চেহারা দেখাতে আপনি কি আপনার সবাইকে
ইলেকশন তো একটা আছে, ইলেকশন তো একটা আছে রে ভাই, এরপরে তো আরো আছে, আরো আছে, আরো আছে।
ইলেকশন কাজ করেন, কাজ করেন, আপনাকে আসতে হবে না, এমনি জিতবেন আপনি।
আপনার এটা ভাবা দরকার ছিল 5 বছরের
কাজ
হ্যাঁ,
ভিতরে অন্তত পক্ষে
করে দেখান না, কোথায়
কাজ করছি, কাজ করছি,
যে দু একবার যাই পোড়াঝাড় গ্রামে যে
কাজ করছেন? দেখেন তো ভাঙ্গাচোরা
কাজ করছি।
মানুষ কত অসুবিধার
রাস্তা নিয়ে চলছে পাবলিক।
এই ভাঙাচোরা রাস্তা
মধ্যে আছে।
এই আপনি ঘুরে তো আসলেন, দেখলেন তো রাস্তাটা কি অবস্থা, তাহলে আপনি
তো ভাই আমার না। হ্যাঁ, রাস্তাটা কিন্তু আমি
আপনি পারেন না আপনার
জিতান আপনার ওখান থেকে।
দেখতে এসেছি, এটা দেখতে এসেছি আমি।
আপনার তহবিল থেকে এখানে কিছু ডেভেলপ করার জন্য।
ফুলবাড়ি থেকে অরূপ পোদ্দার, ওঙ্কার বাংলা।